কত কিছুই তো মানুষ পোষে শখ করে পাখি পোষে বিড়াল ছানা পোষে কুকুর ছানা পোষে আরো কত বিচিত্র কিছু কিন্তু জানো আমি কি পুষি আমি পুষি দুঃখ বেশ অবাক হচ্ছ তো হ্যাঁ আমি দুঃখ পুষি আমার পায়ের নখ থেকে কেশাগ্র পর্যন্ত ধু ধু জলের মতো নিবিড় দুঃখের প্রলেপে আবৃত আমার দুঃখগুলো প্রাত্যহিক মামুলি দুঃখ কোনো দুঃখ নয় প্রতিটি দুঃখ অবিরল জলের শব্দের মতো শান্ত প্রশান্তিময় ঝিরঝিরে মেদুর বাতাসের মতো নিবিড় অনন্ত আকাশের মতো বড় সুদীর্ঘ পথ অতিক্রান্ত কোনো নদীর মতো দীর্ঘ সেগুলোকে আমি খুব যত্ন করি হৃদয়ের গহিনে আদর যত্ন আর ভালোবাসা দিয়ে তাদেরকে করি পৃষ্ঠপুষ্ট মাঝে মাঝে মনে হয় এইসব নিবিড় প্রশান্তিময় দীর্ঘ বড় দুঃখগুলো আছে বলে আমি আজও বেঁচে আছি এই ধরাতলে প্রতিদিন দিনের আলো নিষ্প্রভ হয়ে রাতের নিস্তব্ধতা নেমে এলে আমাকে চারদিক থেকে ঘিরে ধরে পাখির পালকের মতো মোলায়েম এই সব ম্লান দুঃখরা নিয়ে যায় আমাকে সৃষ্টিমুখর এক অতীন্দ্রিয় স্বপ্ন ঘরে কবিতার স্বপ্নাচ্ছন্ন মায়াবী অনিন্দ সুন্দর এক ভুবনে আমি দুঃখের ধু ধু জল চুষে বের করে আনি আনন্দের শীতল মায়াবী অনিন্দ ঝর্ণা ধারা আমি সেই ঝর্নার শুভ্র শীতল জলের সাথে বিমুগ্ধকর শব্দ মিশিয়ে সৃষ্টি করে যাই রূপালি আগুনের মতো সুন্দর একটির পর একটি აგონ სნეიქ თო კობიტა